সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো প্রথম ভিডিওতে আমরা তালাক কিভাবে সঠিকভাবে দিতে হয় সেটি আলোচনা করেছি এবং বলেছিলাম যে আসলে বিবাহ কিভাবে করতে হয়, বিবাহের খরচটা কি, মূল নিয়মটা কি, সেটা নিয়ে আমরা একটা ভিডিও করব। তো যদিও অনেক পুরাতন আমাদের অনেক ভিডিও আছে, কিন্তু সমস্যা হচ্ছে যে বিবাহ এবং তালাক নিবন্ধন যে বিধিমালা দুই হাজার নয়, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ সালেও সংশোধন কিন্তু করা হয়েছে। এই জন্য আপ টু ডেট তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরাই আমাদের কাজ। তো আজকে চলুন আমরা দেখার চেষ্টা করি যে বিবাহ রিলেটেড, বিবাহ নিবন্ধন রিলেটেড জিনিসগুলোর ক্ষেত্রে কি কি গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমরা দেখব। তো বন্ধুরা, সর্বপ্রথম হচ্ছে বিবাহ নিবন্ধনের খরচ, কাবিননামার যে খরচ, এই খরচটা আসলে কে দিবে? তো আইনগতভাবে হচ্ছে যিনি বিবাহটা করতেছেন, বর সাহেব কর্তৃক যাবতীয় বিবাহ নিবন্ধনের যে খরচ সেটা প্রযোজ্য হবে। তো অনেক ক্ষেত্রে আমরা দেখব যে বিয়ে বাড়িতে মারামারি পর্যন্ত লেগে যায় যে বিবাহের খরচটা কে দিবে। আইনগত নিয়ম হচ্ছে বর দিবেন। এখন কেউ এক টাকা মোহরানায় বিয়ে করেন, শখের বিয়ে তো আর শেষ নাই, কেউ একশো টাকা মোহরানায় বিয়ে করেন। তো এই জন্য একটা সর্বনিম্ন খরচ দেওয়া আছে যে সর্বনিম্ন কাবিননামা নিবন্ধনের ফি দুইশো টাকা। আরেকটা জিনিস মনে রাখবেন, মুসলিম বিবাহের ক্ষেত্রে একটা মোহরানা থাকে। নর্মালি মোহরানাটা দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে তাৎক্ষণিক, একটা হচ্ছে বিলম্বিত। তাৎক্ষণিকটা স্ত্রী যখনই চাবে তখনই আপনি দিতে বাধ্য, আর বিলম্বিত যেটা সেটা নর্মাল পন্থা হচ্ছে যে তালাকের পর অথবা স্বামী মারা গেলে তার সম্পত্তি থেকে আদায় করা হয়। যদিও আসলে ওইটার ক্ষেত্রেও স্ত্রী যে কোনো সময় চাইলে আপনি তার কাছ থেকে সময় নিতে পারবেন, সময় নিয়ে তারপরে পরিশোধ করতে পারবেন, কিন্তু যেটা তাৎক্ষণিক পরিশোধযোগ্য সেটার জন্য আপনি অযথা সময় পাবেন না। এটা হচ্ছে দুটা পার্টে বিভক্ত। তো এই জন্য যখনই কাবিননামাটা আপনারা লিখতেছেন এটা একটু দেখে নেবেন যে মোট কত টাকা মোহরানা, তাৎক্ষণিক কতটা এবং বিলম্বিত কতটা। আবার একটা অপশন থাকে পরিশোধিত মোহরানা, আপনি যদি কোনো মোহরানা পরিশোধ করেন সেখানে লিখে নেবেন। তো এখন দেখেন, মোহরানা উপর নির্ভর করেই বিবাহের নিবন্ধন খরচগুলা হয়। পূর্বে চার লাখ টাকা পর্যন্ত একটা নিয়ম ছিল, এখন হচ্ছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। প্রথম পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এক প্রকার, এই পাঁচ লক্ষের বেশি হইলে বেশি অংশের জন্য ভিন্ন প্রকার। প্রথম পাঁচ লক্ষ টাকার জন্য জেনারেল নিয়ম হচ্ছে প্রতি হাজারে চোদ্দ টাকা। কারো যদি এক হাজার টাকা মোহরানা হয় তাহলে চোদ্দ টাকা নিবন্ধন ফি। এখন ওই হিসাবটাকে আরও সহজ আমরা করে নিতে পারি ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট।
অর্থাৎ যেমন ধরেন যে আমরা যদি বলি প্রতি এক লাখে এক লক্ষ টাকার ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট হচ্ছে চোদ্দোশো টাকা, তাহলে এক লাখ টাকায় মোহরানার জন্য নিবন্ধন খরচ হচ্ছে চোদ্দোশো টাকা। এভাবে চলবে প্রথম পাঁচ লাখ টাকা পর্যন্ত, মানে পাঁচ গুণন চোদ্দোশো সাত হাজার টাকা। তাহলে প্রথম পাঁচ লক্ষ টাকার জন্য সাত হাজার টাকা মোহরানা। এখন কারো মোহরানা হয়তো দেখবেন যে ছয় লক্ষ, সাত লক্ষ, দশ লক্ষ টাকা, তাহলে এক্ষেত্রে প্রতি লাখ বা লাখের অংশের জন্য হচ্ছে একশো টাকা করে। যেমন ধরেন কারো মোহরানা হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে পাঁচ লক্ষ টাকার জন্য সাত হাজার আমরা বের করলাম। পাশাপাশি এক লক্ষ পঞ্চাশ হাজারের জন্য আমাদের এক লাখের জন্য একশো, পঞ্চাশ হাজারের জন্য একশো, তাহলে পাঁচ আর এখানে হচ্ছে আমাদের দুইশো টাকা, তাহলে পাঁচ লাখের জন্য হচ্ছে আমাদের সাত হাজার আর দুইশো, টোটাল বা সাত হাজার দুইশো টাকা হচ্ছে লিগ্যাল খরচ। তো মনে রাখবেন এইটা কাজী সাহেব চাইলে কমও রাখতে পারে। এই টাকাটা সরকারি কোষাগারে জমা দেওয়া হয় না, তারা বাৎসরিক নগণ্য একটা ফি জমা করেন, তবে তারা মাসিক কোনো বেতন পান না সরকার থেকে। যাবতীয় এই যে নথিপত্রগুলো ক্রয় করেন, অফিস যা কিছু আছে সব কিছু কাজী সাহেবের নিজের। তো এখন আসলে সময় এসেছে এই কাজীর পদটাকে একটা সরকারি স্থায়ী পদে করা, পাশাপাশি এই ফিগুলো সরকারি খাতে জমা করা, অনলাইনে ডাটাবেস তৈরি করা, যাচাইয়ের ব্যবস্থা রাখা, এটা এখন কিন্তু সময়ের দাবি। এখন আবার এই কাজী সাহেবের ক্ষেত্রে নানা প্রকার নিয়ম কানুন আছে। পূর্বে সেখানে মাদ্রাসার বাইরে স্কুলের ছাত্রছাত্রীরাও সুযোগ পাইতো, এখন শুধু মাদ্রাসা থেকে সর্বনিম্ন আলিম পাস তারাই নিতে পারবে। এটা ছাড়া উচ্চ আদালতে একটা মামলা চলমান আছে যে মহিলারা কাজী হইতে পারবে কিনা। এখন পর্যন্ত নর্মালি মহিলা কোনো কাজী বাংলাদেশে নাই। আবার কিছু অঞ্চলে একই জায়গায় দুইজন কাজীরও কিন্তু রমরমা ব্যবসা চলতেছে, এরকম কিন্তু আছে। তো যাই হোক, তাহলে আমরা যদি আরেকটা বলি যে দুই লক্ষ এক লাখ টাকা এক টাকা যদি কারো মোহরানা হয়, তাহলে প্রতি হাজারে চোদ্দ টাকা, তাহলে দুই লক্ষ এক হাজারে হচ্ছে আমার আঠাইশশো চোদ্দ টাকা। এখন কারো যদি ধরেন দশ লক্ষ এক টাকা হয়, তাহলে প্রথম পাঁচ লক্ষের জন্য আমরা সাত হাজার বের করব, আর বাকি পাঁচ লক্ষ এক টাকার জন্য আমরা এই যে পাঁচ লক্ষ আর এক টাকা, তাহলে এই ক্ষেত্রে আমাদের পাঁচ লক্ষের জন্য কত হবে পাঁচশো টাকা, আর এক টাকার জন্য একশো টাকা, টোটাল ছয়শো টাকা। আর এদিকে হচ্ছে সাত হাজার ছয়শো, টোটাল ছিয়াত্তরশো টাকা। তো কাজী সাহেব যে এটা নেবেন, নর্মাল নিয়ম হচ্ছে উনি একটা রেভিনিউ স্টাম্পযুক্ত আপনাকে রসিদ দিবেন, যদিও বাস্তবে দেন না। আপনার যে বিয়ে শাদীটা করলেন তার একটা সার্টিফাইড কপি জাবেদা নকল উনি দিবেন, যদিও বাস্তবে দেন না। তো যাই হোক, এর বাইরে ইন এডিশন হিসাবে অন্যান্য ক্ষেত্রে যেমন আপনার বিবাহ পড়ানো যদি আপনার বাসায় আসেন প্রতি কিলোমিটার দশ টাকা হিসাবে চার্জ করতে পারেন। যদি পরবর্তীতে আপনি সার্টিফাইড কপি উঠাইতে চান পঞ্চাশ টাকা দিয়ে আপনি সার্টিফাইড কপি উঠাইতে পারবেন। যদি আপনার জানা না থাকে সূচি বই তল্লাশি ক্ষেত্রে প্রতি বছর দশ টাকা হিসেবে আপনি সূচি বই তল্লাশিও কিন্তু দিতে পারবেন। তো এইটা হচ্ছে জাস্ট আমাদের একটা মুসলিম বিবাহ নিবন্ধনের খরচ। এখন অনেকেই বলবেন যে হিন্দু বিবাহর ক্ষেত্রে, হিন্দু বিবাহের ক্ষেত্রে শুধু উপজেলা পর্যায়ে একজন হিন্দু বিবাহ রেজিস্ট্রার থাকেন, সেক্ষেত্রে এক হাজার টাকা নিবন্ধন খরচ। এর পাশাপাশি খ্রিস্টানদের বিবাহ শাদীর নিয়মকানুন তাদের গির্জায় হয়, তার খরচাপাতি এখন পর্যন্ত আমাদের জানা নাই অফিসিয়াল কত, আসলে আমরাও ট্রাই করতেছি জানার জন্য। আরেকটা হচ্ছে বিশেষ বিবাহ। এই বিশেষ বিবাহর ক্ষেত্রে এখন পর্যন্ত বিবাহ নিবন্ধন খরচ হচ্ছে আট হাজার টাকা, এটা মনে রাখবেন। আর এই যে বিবাহের পর যদি আপনি তালাক নিবন্ধন করতে চান, পূর্বে পাঁচশো টাকা খরচ ছিল, এখন একটা এক হাজার টাকা করা হয়েছে। আর আমাদের ওই ভিডিওতে তালাকের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, আপনি নোটিশটা দিবেন স্ত্রী যদি আপনার বাসায় বসবাস করে আপনার বাসায়, আর স্ত্রীর যেইখানে বসবাস করতেছে ওই এলাকার চেয়ারম্যান। এখন স্ত্রী যদি আপনার এলাকায় বসবাস করে ওই এলাকায় স্ত্রীকেই দিবেন, ওই এলাকার চেয়ারম্যানকেই দিবেন। আর আপনার এই যে তালাকনামাটা আপনার অঞ্চলে যিনি কাজী সাহেব আছেন ওইখানে আপনি নিবন্ধন করবেন। আর স্ত্রী যদি বাপের বাড়িতে থাকে তার বাপের বাড়ির ঠিকানায় এবং সেই বাড়ির চেয়ারম্যানের কাছে পাঠাবেন। আর স্ত্রী যদি নিজে তালাকনামা নিবন্ধন করতে চায় তাহলে উনি যেখানে বসবাস করেন ওইখানে উনি কি করবেন, নিবন্ধন করবেন। আর বিবাহের ক্ষেত্রে মনে রাখবেন মুসলিম বিবাহটা একদম সিম্পল, কিছুই লাগে না, শুধুমাত্র দুইজন সাক্ষীর প্রয়োজন, প্রাপ্তবয়স্ক দুইজন পুরুষ সাক্ষীর সামনে যদি কোনো ছেলে কোনো মেয়েকে স্ত্রী হিসাবে গ্রহণ করে, অফার করে, মেয়ে যদি গ্রহণ করে, বিবাহটা হয়ে যায়। অনেক ক্ষেত্রে মহিলার যেই ওলি প্রয়োজন হয়, গার্ডিয়ানের প্রয়োজন হয়। তো যাই হোক, আইনগতভাবে যেহেতু মুসলিম বিবাহটা একটা চুক্তি বা কন্ট্রাক্ট হিসাবে আমরা দেখি, দুইজন সাক্ষী, স্বামী স্ত্রী দুইজন হলেই যথেষ্ট, অন্য কারো কিন্তু প্রয়োজন নেই, বিবাহটা সম্পন্ন হয়ে যায়। তালাকের ক্ষেত্রে কোনো সাক্ষীর প্রয়োজন নাই, কিন্তু আপনার নোটিশ দেওয়াটা বাধ্যতামূলক। নোটিশ প্রদান করেই আপনি তালাকটা দিবেন। আসলে আমরা যদি আইনগুলো জানি ভালো করে, আইনগত যে খুঁটিনাটি জিনিসগুলো আছে এগুলো যদি জানি আমাদের জন্য ইজি হবে। তবে আমরা হোয়াটসঅ্যাপে যে প্রশ্নগুলো পাই যে ভাই আমার কাবিননামা কোথায় পাবো, যখন আমরা প্রশ্ন করি আপনি বিয়েটা কোথায় করছেন, বলে যে আদালতে করছি। আদালতে বিয়ে করলে কাবিননামা পাবেন না। এই ক্ষেত্রে ওই যে আইনজীবীরা আপনাকে দুই নাম্বারই করে একটা নোটারি সার্টিফিকেট দেয়, ওটার কোনো আইনগত ভ্যালু নেই। আবার অনেকেই বলেন যে আমি কাজী সাহেবের কাছে করেছি কিন্তু আইনজীবীর চেম্বারে করেছি। তো এরকম ক্ষেত্রে নিয়ম হচ্ছে যেই চেম্বারে করেছেন ওইখানে যোগাযোগ করেন কোন কাজী ছিল। নর্মালি এই রেকর্ডপত্রগুলা আপনি যেইখানে বিবাহ শাদীটা করতেছেন তো সেই এলাকার কাজী সাহেবের কাছে থাকে। আর অনেক ক্ষেত্রে যেহেতু বাংলাদেশের নিয়ম হচ্ছে আপনি কোথাকার অধিবাসী দেখার বিষয় না, আপনি বিবাহ যেই যা স্থানে করবেন নিবন্ধন ওইখানে করবেন। এখন আপনার বাসা ধরলাম ঠাকুরগাঁয় থাকেন, আপনি ঢাকায়, আপনি বিয়ে করছেন ঢাকায়, আপনার কাগজপাতি ঢাকায় পাবেন, ঠাকুরগাঁয় কিছু কিন্তু পাবেন না। তো এই জন্য সরকারকে আমরা বলি যে অতি দ্রুত, এটা খুবই প্রয়োজন, এগুলো অনলাইন ভিত্তিক হওয়া প্রয়োজন। কেন তারা করতেছে না তারাই ভালো জানে, বাংলাদেশে টাকারও অভাব নাই, প্রযুক্তিরও অভাব নাই, কেন যে তারা করতেছে না আমরা রিকোয়েস্ট করব অতি দ্রুত বিবাহ তালাক রিলেটেড যাবতীয় কার্যক্রম অনলাইনে নিয়ে আসা হোক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।